হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে বাজার করে চলে এসেছি, দিয়ে প্রচণ্ড পেয়ে গেছে খিদে। তো আগের দিন রাত্রেবেলা লুচি করেছিলাম, তো সেই লুচি একটু গরম করে নিলাম, সঙ্গে 2 কাপ একটু চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে আজকে চা করলাম, কারণ যেহেতু লুচি দিয়ে খাবো। তো আজকে বাজার থেকে কী এনেছি দেখো, একদম শীতকালের নতুনত্ব। এটা হচ্ছে সর্ষের ফুল। তো কারা কারা সর্ষের ফুল খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো সর্ষের ফুলটা কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে একটু ভেজে নিচ্ছি বেগুন, কারণ হচ্ছে আগের দিন মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটা রয়ে গেছে। তো ভাবলাম একটু বেগুন ভেজে নিয়ে এক পাতে হয়ে যাবে। তো বেগুন ভাজা করে নিচ্ছি, আর করব মাংস, মুরগির মাংস, আর করব সর্ষের ফুলটা। তো আজকে কি কি রান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে খুব সকালে এখন আমি রান্না করছি, কারণ হচ্ছে আজকে রঙ্গনের প্রথম স্কুল। তো বাজার থেকে আজকে ছোটো আলু এনেছি, যেহেতু বড় আলুগুলোর একটু দাম বেশি আর ছোটো আলুটা একটু কম করে নেয় দাম। তো আলু তো আলুই, আলু ছোটো আর বড় বলে তো আলাদা কোনো টেস্ট নয়। তো ভাবলাম ছোটো আলুই নিয়ে যাই, অনেকটা কিনে নিয়ে এসেছি বাড়িতে একবারে। তো ছোটো আলুগুলো গোল গোল করে, মানে বড় মানে গোল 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 গোলই আলু হয়, সরি, মানে গোটা গোটা রেখেছি আর কি, বলতে ভুল করছি। তো এবার মাংসটা কষিয়ে নিচ্ছি, মাংসটা দিয়ে দিয়েছি। খুব ছোট্ট ছোট্ট মানে আমি ভিডিও তুলে রেখেছি, কারণ খুব হুটোপাটা ছিল আজকে, যে বললাম রঙ্গনের আজকে প্রথম স্কুল, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করছি, মাংসটা কষিয়ে নিচ্ছি। আর একই তো প্রায় দিনই মাংস আমি রান্না করি আর তোমরা রেসিপিটা দেখো, তো নতুনত্ব আর করে কিছু মানে দেখালাম না। তো এবার সর্ষের ফুলটা দেখো কিভাবে করি। প্রথমে কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আর হচ্ছে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছিলাম, দিয়ে ওটা ছেড়ে দিয়েছি। ওর মধ্যে দিয়েছি নুন আর একটু সামান্য হলুদ, কড়াইতে নেড়ে নিয়েছি। নিয়ে এটা শিলে বেটে নেব। তো শিলে বাটার সময় আমি আর ভিডিওটা করিনি। শিলে যখন বাটবো এর মধ্যে দেবো 4-5টা কাঁচা লঙ্কা আর দেবো কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে বেটে এরকমভাবে করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে, ভীষণ ঝাঁঝ হয়। এই যে ওটা বেটে নিয়ে এবার কড়াইতে বেশি করে একটু সর্ষের তেল দিয়ে, আর যদি নুন মিষ্টি তোমাদের আরও তোদের যদি মনে হয় লাগবে তাহলে আর একটু দিয়ে নিয়ে, তো আমার যেহেতু প্রথমে দিয়েছিলাম বলে আর দিইনি, তো ভালো করে তেলে নেড়ে এটা নামিয়ে নিয়েছি। গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, খুবই টেস্ট হয়। এরকম একদিন করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো আমার এতটাই হুটোপাটা ছিল বলে খুব চটপট করে সব ভিডিওগুলো করেছি। এই যে রঙ্গনের এটা নতুন ড্রেস, ওই হাই স্কুলের আর কি, এটাই ওদের এবি হাই স্কুল। তো নতুন ড্রেস পরেও ভীষণ খুশি। তারপরে আর আমি ভিডিও করিনি। এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা ওকে স্কুল থেকে বই দিয়েছে, বই খাতা 5টা খাতা দিয়েছে। তো সেই মলাট দিতে বসেছি। মা আর ছেলে প্রায় সন্ধেবেলা আমি দিচ্ছি বলে ও আবার খাতাগুলোতে দিচ্ছে, বলছে মা দাও আমি পারবো।
তো এখন 7:15 বাজে, পুরো খাট জুড়ে আমরা প্রায় অনেকগুলোই মলাট দেওয়া হয়ে গিয়েছে। এই যে প্রচুর বই, যতগুলো বই দিয়েছিল, অঙ্ক বইটা দেয়নি, বাদবাকি সব বই খাতাগুলো দিয়েছে, সবই মলাট দিয়ে দিয়েছি। তার সাথে প্রতিটা বইয়ের একটা করে খাতা। তো এবার রাতে রান্নাবান্নাও করতে হবে। এবার ভাবলাম খাটটা গুছিয়ে নিই, বিচ্ছিরি অবস্থা হয়ে আছে, এবার সব কিছু গুছিয়ে নেব। এবার রাতে কি রান্না করি চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো রাতে করছি হচ্ছে আলু দিয়ে মিষ্টি কুমড়ো আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে একটু চচ্চড়ি মতো করব, তরকারি আর কি, রুটির সাথে খাওয়ার। আর রাতে করব রুটি প্রতিদিনের মতো। তো ভিডিওটা খুব ছোট্ট রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রঙ্গন আজকে প্রথম স্কুল ওই বড় স্কুলে গেল, এখানে প্রায় 12 ক্লাস পর্যন্ত পড়েই বেরোবে, আর ওকে নিয়ে ঝামেলা নেই, আর অন্যান্য স্কুলে আর ভর্তি করার কোনো ব্যাপার নেই। তো একটু চিন্তা মুক্ত হলো আর কি। যাই হোক, ভর্তি তো হয়ে গেছে, স্কুলও শুরু। এবার রাতে রুটি তরকারিও কমপ্লিট আমার। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এগুলো হচ্ছে আগের দিনের কিছু রুটি ছিল ফ্রিজে, সেটা এবার একটু গরম করে নিলাম, আর কটা করেছি রুটি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা যেভাবে আমার পাশে আছো পাশে থেকো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভীষণ আনন্দে থেকো।